হ্যালো গাইস, 11/2/22, আমি রিয়াজুল। তো আজ দেখাবো প্রচণ্ড মেঘ আর এইভাবেই ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। তো দেখুন কত ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঝড় আর বিশাল ঘন কালো মেঘ আর খুব জোর প্রবল বাতাস বইছে। এরপরে প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হবেই। তো এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড ঝড় বৃষ্টির পরেই তারপরে প্রচুর বৃষ্টি সহ বজ্রপাত সহ বৃষ্টিপাত আরম্ভ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখুন এরপর আরম্ভ হচ্ছে প্রচুর বৃষ্টি, একদম ঘন কালো মেঘে ঢাকা সারা আকাশ আর প্রচণ্ড ঝড়, তার তালে তালে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখুন তাল গাছের উপর প্রচণ্ড বাতাস পড়ছে, যার ফলে তাল গাছের পাতাগুলি হেলে যাচ্ছে। তো প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যেও এত কষ্ট করে ভিডিওটা শ্যুট করে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। কত সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে অলরেডি, আর এই যে ঝড় দিচ্ছি, প্রচণ্ড ঝোড়ো বাতাস, দেখানোর চেষ্টা করছি দেখুন এই ছোট্ট ভিডিওতে। তো আজ ভিডিও এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।